আপনাকে স্বাগতম আমাদের ওয়েবসাইটে। আপনি এই পর্যন্ত এসেছেন, তার মানে হচ্ছে আপনি নিশ্চয় নবজাতকের বাবা মা হতে যাচ্ছেন অথবা আপনার কোনো রিলেটিভের নবজাতকের নকশিকাঁথা গিফট করতে চাচ্ছেন। আমাদের এখানে দুই ধরনের নকশিকাঁথা পাওয়া যায়। একটি হচ্ছে ছোট সাইজের নকশিকাঁথা, যেটা শূন্য থেকে পনেরো মাসের বাবুরা ইউজ করতে পারবে। এটি হচ্ছে বত্রিশ ইঞ্চি লম্বা, একুশ ইঞ্চি চওড়া এবং এটার প্রাইস হচ্ছে দশ পিস সতেরোশো পঞ্চাশ টাকা। এবং আরেকটি হচ্ছে আমাদের ডিমান্ডিং বড় সাইজের নকশিকাঁথা, যেটা আমরা বিগত তিন বছর যাবৎ সেল করছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে চৌত্রিশ ইঞ্চি লম্বা, বত্রিশ ইঞ্চি চওড়া, শূন্য থেকে আড়াই বছরের বাবুরা নির্দ্বিধায় ব্যবহার করতে পারবে। গ্রোথের উপর ভিত্তি করে তিন বছর ব্যবহার করতে পারবে। তো আপনি আপনার সাধ্য অনুযায়ী, বাজেট অনুযায়ী নকশিকাঁথা সংগ্রহ করুন আমাদের কাছ থেকে। অর্ডার করার জন্য আমাদের এই ভিডিওটা স্ক্রল করলেই নিচে একটা ফর্ম পেয়ে যাবেন। ফর্মের মধ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং আপনি যে প্রোডাক্টটি অর্ডার করতে চাচ্ছেন ওটি সিলেক্ট করে আমাদেরকে সাবমিট করলে আমাদের একজন প্রতিনিধি আপনাকে কল করে অর্ডারটি রিকনফার্ম করে নিবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।